আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ বিমান বাহিনীর MTOF ট্রেডে পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটায় আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আইকিউর ধরন প্যাটার্ন কীভাবে হয় এবং আমরা যে আইকিউগুলো দিব এই আইকিউগুলো যদি আপনার সিরিজগুলো মুখস্থ রাখেন তাহলে আপনি অন্যান্য আইকিউগুলো আপনি সলিউশন করতে পারবেন, ঠিক আছে? সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান বিমান বাহিনীর সামরিক কিংবা বেসামরিক, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করলে আপনি বিমান বাহিনীর যে কোনো পদের জন্য, যে কোনো ট্রেডের জন্য আপনি আমাদের থেকে সাজেশন নিতে পারেন, ঠিক আছে? সো বেশি কথা বলবো না, আমরা আজকে আইকিউর তিন নাম্বার পর্বে আমরা আইকিউগুলো দেখে নিচ্ছি। বাকি আইকিউগুলো দেখতে আমাদের চ্যানেলের অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে? চ্যানেল ভিজিট করলে কিন্তু বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। প্রথম যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে ইতালির রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে রোম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে দুশো বাহান্ন নম্বর যেটা, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে রিঙ্গিত। তারপরে আটাত্তরের শতকরা কত? উত্তর হচ্ছে জিরো পয়েন্ট আটাত্তর। তারপর পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর হচ্ছে বাংলাদেশ। তারপরে চা রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। বাংলাদেশের কোন দেশ দ্বিতীয় সরকারি ভাষা, মানে বাংলা কোন দেশের দ্বিতীয় সরকারি ভাষা, ঠিক আছে? সেটা হচ্ছে সিয়েরা লিওন। আমরা যে বাংলা ভাষা কথা বলি সেটা কিন্তু সিয়েরা লিওনও তারা এই ভাষা কথা বলে। বাংলাদেশের প্রথম ইপিজেড কোনটি? উত্তর হচ্ছে চট্টগ্রাম ইপিজেড। তিতাস গ্যাস কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। বাংলা ভাষার জ্যোতি চিহ্ন ব্যবহার করেন কে? উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে কোনটি শুদ্ধ বানান? উত্তর হচ্ছে দো দিচি। এই দোদিচি বানানটা আপনারা দেখে নেবেন, বানান শুদ্ধিকরণ কিন্তু আসবে। তারপর কোনটি শুদ্ধ বানান? কৃষিজীবী। কৃষিজীবী বানানটা আপনারা দেখে নেবেন। কাতার রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে দোহা। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শনকে? উত্তর হচ্ছে চর্যাপদ। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্টকেও এটা চেঞ্জ হতে পারে, আপনারা দেখে নেবেন। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে নীল দর্পণ। দুশো ছেষট্টি নম্বর, বাংলাদেশের কয়টি সমুদ্র বন্দর আছে? উত্তর হচ্ছে তিনটি। বাংলাদেশের কয়টি নদী বন্দর আছে? উত্তর হচ্ছে উনচল্লিশটি। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? উত্তর হচ্ছে মৌলভীবাজার। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? উত্তর হচ্ছে পিপিলিকা। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। পৃথিবীর স্বাধীন দেশ কয়টি? উত্তর হচ্ছে দুশো ছয়টি। দুশো ছয়টি হবে না, এখানে একশো পঁচানব্বইটি সম্ভবত হবে স্বাধীন দেশ, ঠিক আছে? মোট দেশ দুশো ছয়টি। কাগজ উৎপাদন শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। ইউএস এর মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে মার্কিন ডলার। তারপরে এক টন কত কেজি? উত্তর হচ্ছে এক হাজার কেজি।
ইংল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে পাউন্ড বা পাইন্ট। ফারাক্কা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে গঙ্গা নদীর তীরে। কোনটি ভিন্ন? পাকিস্তান, ভারত, মায়ানমার, কলম্বো। উত্তর হচ্ছে কলম্বো। তারপর রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? উত্তর হচ্ছে বঙ্গভবন। প্রধানমন্ত্রীর বাসভবনের নাম কি? উত্তর হচ্ছে গণভবন। জিরো পয়েন্ট সাতের শতকরা উত্তর হচ্ছে সত্তর। বিদ্যুৎ আবিষ্কার করেন কে? উত্তর হচ্ছে মাইকেল ফ্যারাডে। আইএমএফ এর পুনরূপ কি? উত্তর হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। পাকিস্তান আমাদের কত বছর শাসন করে? উত্তর হচ্ছে চব্বিশ বছর। বিদ্যুৎ প্রতিরক্ষা প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? উত্তর হচ্ছে শেখ হাসিনা। এটা আগে ছিল বাট এখন হবে না, ঠিক আছে। বাংলাদেশের সবচেয়ে বড় বীরত্ব পুরস্কার কোনটি? উত্তর হচ্ছে বীরশ্রেষ্ঠ। এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। দুই চার ছয় আট এর পরের সংখ্যা কী হবে? উত্তর হচ্ছে দশ। তারপর পঁচিশ পার্সেন্ট শতকরা কত? উত্তর হচ্ছে জিরো পয়েন্ট পঁচিশ, ঠিক আছে। তারপরে পনেরো, চোদ্দো, পঁচিশ, চব্বিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পরবর্তী সংখ্যাটা কত হবে? উত্তর হচ্ছে যে পঁয়তাল্লিশ। ইউনিভার্সিটির মধ্যে কয়টি ভাওয়েল আছে? উত্তর হচ্ছে চারটি। বাংলাদেশের বিদ্রোহী কবি কি? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের সবচেয়ে বড় পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায়? উত্তর হচ্ছে কাপ্তাইতে। মৌমাছি যদি মধু হয় রেণু কি? উত্তর হচ্ছে ফুল। মুক্তার অবস্থান কোথায়? উত্তর হচ্ছে ঝিনুকে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিলোমিটার? উত্তর হচ্ছে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। এক হাজার টাকায় বিশ টাকার নোট কয়টি? উত্তর হচ্ছে পঞ্চাশটি। সত্তর হাজার টাকার পঞ্চাশ টাকার নোট কয়টি? উত্তর হচ্ছে একশো চল্লিশটি। তারপর যমুনা সেতু স্থাপিত হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো আটান্ন সালে, আটানব্বই সালে। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? উত্তর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ভারত দিল্লি হলে বাংলাদেশ কী হবে? উত্তর হচ্ছে ঢাকা, মানে এটা রাজধানী উল্লেখ করেছে, ঠিক আছে। পরে এক সাত নয় ষোলো পরবর্তী সংখ্যাটা কত হবে? উত্তর হচ্ছে উনিশ। তারপরে একটি চাকা এক মিনিটে ঘুরে ষাট বার, এক ঘন্টায় কতবার ঘুরে? উত্তর হচ্ছে তিন হাজার ছয়শো বার। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আশি বৎসর, পিতার বয়স পুত্রের বয়স চার গুণ হলে পুত্রের বয়স কত? উত্তর হচ্ছে ষোলো বছর। ক্যাঙ্গারু যদি আফ্রিকার হয় তাহলে পিরামিড কী হবে? উত্তর হচ্ছে মিশর। পিরামিড ও পিতা পুত্রের বর্তমান বয়সের গড় ছিয়ান্ন বছর হলে পাঁচ বছর পূর্বে তাদের বয়স গড় কত ছিল বা কত হবে? উত্তর হচ্ছে একানব্বই বছর। বিমান বাহিনী একমাত্র বীরশ্রেষ্ঠকে? উত্তর হচ্ছে flight lieutenant Motiur Rahman sir. তারপর সাত দশমিক সত্তর পার্সেন্ট কত? সত্তরের শতকরা উত্তর হচ্ছে জিরো পয়েন্ট সত্তর। বাংলাদেশের সবথেকে উঁচু স্থান দিনাজপুর। ভুটানের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে থিম্পু।
বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চালকল রয়েছে? উত্তর হচ্ছে নওগাঁ। প্রথম কোথায় পারমাণবিক বোমা ফেলানো হয়? সেটা হচ্ছে হিরোশিমাতে। সাতশো টাকায় পঞ্চাশ টাকা নোট কয়টি? উত্তর হচ্ছে চোদ্দোটি। দশ মিলিয়ন কত? উত্তর হচ্ছে এক কোটি। উড়োজাহাজকে আবিষ্কার করেন দুই ভাই ব্রাদার্স রাইট, Wilbur Wright এবং অরভিল রাইট, ঠিক আছে? জিরো পয়েন্ট আটাশি শতকরা হচ্ছে আটাশি। পানি উন্নয়ন বোর্ড কোথায়? উত্তর হচ্ছে ঢাকাতে। কোন সংখ্যার সাথে তিন গুণ করলে চার যোগ করলে যোগফল হবে পঁচাশি? উত্তর হচ্ছে সাতাইশ। মানুষের শরীরে পানির পরিমাণ কত? উত্তর হচ্ছে সত্তর। একের সাথে কত যোগফল করলে শূন্য হবে? উত্তর হচ্ছে এক। কোন জোড়া শব্দ ভিন্ন? পানি বাতাস, পানি মাছ, ছাত্র শিক্ষক। উত্তর হচ্ছে ছাত্র এবং শিক্ষক। শুদ্ধ বানান মরীচিকা, শুদ্ধ বানান শকট, শুদ্ধ বানান সমীচীন, শুদ্ধ বানান শ্বশুর, শুদ্ধ বানান পিপীলিকা, শুদ্ধ বানান মুমূর্ষ, শুদ্ধ বানান মুহূর্ত। তারপরে শুদ্ধ বানানটি কৃষিজীবী, তারপরে শুদ্ধ বানান বিভীষিকা। সো এই শুদ্ধ বানানগুলা যেগুলো বানান রয়েছে এগুলো আপনারা কঠিনভাবে শিখবেন, এগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ। স্নো যদি সাদা হয় স্কাই কী হবে? স্কাই হবে নীল। গ্রিস থেকে বাংলাদেশের কত ঘন্টা যোগ করতে হয়? উত্তর হচ্ছে ছয় ঘন্টা। একটি দলে বারো জন লোক, চারজন মহিলা, শতকরা কতজন পুরুষ? উত্তর হচ্ছে ছেষট্টি দশমিক ছয় পার্সেন্ট। বাংলাদেশের প্রথম মহিলা পাইলট কে? উত্তর হচ্ছে সৈয়দ কানিজ ফাতেমা রোকসানা। কান্ট্রিতে কয়টি ভাওয়েল রয়েছে? উত্তর হচ্ছে দুইটি। নীল সাগর হলে পাহাড় কি হবে? উত্তর হচ্ছে পর্বত। তারপরে তিন, ছয়, নয়, বারো পর্বতের সংখ্যা কত? উত্তর হচ্ছে পনেরো। তারপরে দশ পার্সেন্ট হারে পাঁচশো টাকায় একশো পঞ্চাশ টাকা সুদ কত বছর হবে? উত্তর হচ্ছে তিন বছরে। গ্রহ কয়টি? গ্রহ হচ্ছে আটটি। ঘড়িতে নয়টা বাজলে কি কোণ উৎপন্ন হয়? উত্তর হচ্ছে সমকোণ। দুইটি সংখ্যার যোগফল চোদ্দ এবং বিয়োগফল দুই হলে সংখ্যা দুইটি কত? উত্তর হচ্ছে ছয়, আট এবং ছয়, ঠিক আছে? বাবরি মসজিদ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে অযোধ্যায়। অম্বর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে আকাশ। বাংলাদেশের প্রথম সিনেমার নাম কি? উত্তর হচ্ছে মুখ ও মুখোশ। সম্রাট অশোকের রাজধানী কোথায় ছিল? উত্তর হচ্ছে পাটলিপুত্রে। মুঘল সাম্রাজ্যের সর্বশেষ শাসক হচ্ছে সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। ফয়েজ লেক কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চট্টগ্রামে। কাজী নজরুল ইসলাম অপর নাম কি? উত্তর হচ্ছে দুখু মিয়া। প্রথম বিশ্বযুদ্ধের স্থায়িত্বকাল কত? উত্তর হচ্ছে চার বৎসর। চাঁদের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে জামেনা। চাঁদ কিন্তু একটা দেশ। বাংলাদেশের ব্যাংকের বর্তমান গভর্নর কে? উত্তর হচ্ছে আব্দুর রউফ তালুকদার।
তারপরে মানুষের বৈজ্ঞানিক নাম কি? উত্তর হচ্ছে হোমোসেপিয়েন্স। তারপর অলরাউন্ডার সাকিব আল হাসান। বৃহত্তম জলপ্রপাত কোনটি? উত্তর হচ্ছে নায়াগ্রা। এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে দশটি। তিনশো পঞ্চান্ন প্রশ্ন নম্বর হচ্ছে পাট বেশি উৎপাদিত হয় কোথায়? উত্তর হচ্ছে রংপুর। বিশ্বের সবথেকে বড় বিমানবন্দর কোনটি? উত্তর হচ্ছে জেদ্দা। বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে গাজীপুর। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি? উত্তর হচ্ছে সাহারা, অ্যান্টার্কটিকা। পদ্মা সেতুর নামকরণ করে কে? উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এত সংখ্যা উল্টা করলে সাজাও, এটা আপনারা সাজাবেন। এক ডজন কলমের দাম আঠারো টাকা হলে আটটি কলমের দাম কত? উত্তর হচ্ছে বারো টাকা। টাকায় তিনটি ধরে ক্রয় করে টাকায় দুইটি ধরে বিক্রয় করলে কত পার্সেন্ট লাভ হবে? উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? উত্তর হচ্ছে চাঁদ। এক থেকে উনপঞ্চাশের গড় কত? উত্তর হচ্ছে পঁচিশ। এক থেকে পঁচানব্বই পর্যন্ত তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে ছয়টি। তারপরে তিন ইন্টু জিরো তিন অবলিক আছে এক সমান সমান কত? Zero point nine. বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? উত্তর হচ্ছে চলন বিল। তারপরে জন যে খাবার খায়, ষাট জন যে খাবার খায় পনেরো দিনে ওই খাবার ছয় দিনে খেতে কতজন মানুষ লাগবে? উত্তর হচ্ছে একশো পঞ্চাশ জন। আয়নার পিছনে কিসের প্রলেপ থাকে? উত্তর হচ্ছে রূপার প্রলেপ থাকে। সূর্যের আলোতে কোন ভিটামিন থাকে? ভিটামিন ডি থাকে সূর্যের আলোতে। রক্তের কত ভাগ পানি থাকে? রক্তের নব্বই পার্সেন্ট কিন্তু পানি থাকে। বাংলাদেশের মোট মেডিকেল কলেজ কতটি? উত্তর হচ্ছে সাতষট্টিটি, সাতার সরি এটা হচ্ছে সাতত্রিশটি। বন যদি গাছ হয় মরুভূমি কি হবে? উত্তর হচ্ছে বালু হবে। একজন নাবিক তিন কিলোমিটার পথ কিভাবে পাড়ি দিবে? উত্তর হচ্ছে জাহাজে করে। ডেঙ্গু কি মশাবাহিত রোগ? ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। শরৎকালের ফুল কোনটি? উত্তর হচ্ছে শিউলি। হরিপুর কি উত্তোলন করা হয়? উত্তর হচ্ছে গ্যাস। একশো জনে একটা খাবার খায় পনেরো দিনে, ওই খাবার ছয় দিন খেতে হলে কতজন মানুষ লাগবে? উত্তর হচ্ছে দুইশো পঞ্চাশ জন। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে প্যারিস। ডিএনডি বাঁধ কোথায়? উত্তর হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ। পানামা খাল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে আমেরিকা। সঠিক বানান ভিনিয়াস কলা। তারপরে এবি এর সূত্র হচ্ছে যে এটা, তারপর ফোর এবি সূত্র কোনটা? উত্তরটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে। এক নটিক্যাল মাইল কত? উত্তর হচ্ছে পনেরো বা এক দশমিক আট পাঁচ তিন। কোনটি মৌলিক রং? উত্তর হচ্ছে লাল, নীল ও সবুজ হচ্ছে মৌলিক রং।
বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? উত্তর হচ্ছে কামরুল হাসান। মুক্তিযুদ্ধে রাজশাহী কোন সেক্টরে ছিল? উত্তর হচ্ছে সাত নং সেক্টরে। পরিবেশ বিশ্ব পরিবেশ দিবস কবে? উত্তর হচ্ছে পাঁচই জুন। পূর্ণমাত্রা কয়টি? উত্তর হচ্ছে বত্রিশটি। একজন ভালো বন্ধু সারা জীবনের আশীর্বাদ। মেঘ, বৃষ্টি, রোদ, খরা। মেঘ যদি বৃষ্টি হয় রোদ হবে খরা। উৎপাদন কৃষক, মহৎ কাজ কি হবে? সৎ ব্যক্তি। হ্যাঁ, যেহেতু উৎপাদন করে কৃষক, মহৎ কাজ কি করে? অবশ্যই সৎ ব্যক্তি কিন্তু মহৎ কাজ করে থাকেন। সো এই ধরনের আইকিউগুলো আসবে। তারপর কোনটি সংখ্যা নয়? বারো, দশ, আট, পনেরো। সংখ্যা মানে এখানে আটের কথা বলছে। হ্যাঁ, কোনটি অঙ্ক নয়? সাত, আট, পাঁচ, বারো, সেখানে বারো। মরক্কো কোথায় অবস্থিত? মরক্কো হচ্ছে আফ্রিকাতে অবস্থিত। এক টন কত কেজি? উত্তর হচ্ছে এক হাজার কেজি, এক টন। সো বন্ধুরা, এই ছিল বিমান বাহিনীর MTOF ট্রেড কিছু আইকিউ, ঠিক আছে? সো এই ধরনের আইকিউ যদি আপনি আরও পেতে চান আমাদের চ্যানেলটি ফলো করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সত্যি এটা MTOF ট্রেড না, আপনি বিভিন্ন ট্রেডেও কিন্তু এই ধরনের আইকিউগুলো আপনি পাবেন যদি আপনি জাস্ট রুলসটা আপনি মুখস্থ রাখেন এবং ডেমোটা আপনি বুঝতে পারেন, ঠিক আছে? সো আপনি যদি প্রাইভেট সাজেশন আপনি নিতে চান ভাই, প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি কথা দিচ্ছি আমাদের প্রাইভেট সাজেশনে আপনি নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট কমন পাবেন। আমরা কিন্তু একদমই যে কমন কোশ্চেনগুলো এগুলো আমরা কখনো ভিডিও আকারে প্রকাশ করি না, এগুলো প্রাইভেট হিসেবে রেখে দিই, ঠিক আছে? সো আপনি কোন পদের ভিডিও চাচ্ছেন বা কোন জিনিসের কোন সাবজেক্টের ওপর ভিডিও চাচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও কোনো কোশ্চেন থাকলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।